নওগাতে আইনশৃঙ্খলা পরিস্থিতি রক্ষার জন্য দিনরাত কাজ করে যাচ্ছি রিসেন্টলি কয়েকটি ডাকাতের ঘটনা দুটি ডাকাতের ঘটনা ঘটেছে আপনারা জানেন আমরা অলরেডি একটা উদ্ধার করেছি আরেকটি আমরা তদন্ত অব্যাহত রেখেছি এই অপরাধের জন্যে অপরাধ নিবারণের জন্য আমরা নগা জেলা পুলিশ দিনরাত অনেকগুলো পার্টি মোতায়েন রাখি গতকাল আমরা এক পর্যায়ে জানতে পারি যে একদল দুর্বৃত্ত মহাদেবপুরে অবস্থান করছে অপরাধের জন্য মহাদেবপুরে অবস্থান করছে ওই সংবাদ শোনার সাথে সাথে আমরা কিন্তু আমাদের অনেকগুলো পয়েন্টে ব্যারিকেড তৈরি করি আমরা এক পর্যায়ে এখানে ন হাটা ব্যারিকেডে আমাদের এখানে কনজিকিউটিভ চারটা ব্যারিকেড দেওয়া ছিল ওই ব্যারিকেড বেপরোয়াভাবে একটা ট্রাক অতিক্রম করে যাচ্ছিল তখন আমরা তার পিছু নেই এবং ওরা ওই ট্রাকটি যাওয়ার সময় আপনার রাস্তার পাশে যে দোকানপাট দোকানপাট ভেঙে ওখানে একটা ইলেকট্রিক পোল ছিল ওইটা ভেঙে সামনে যাওয়ার সময় রাস্তার পাশে মানে প্রচণ্ড গতিতে একপর যে রাস্তার পাশে পড়ে যায় ট্রাকটা উল্টে ওখানে ঢাকার দল আহত হয় এবং ওখান থেকে একজনকে হসপিটালে নেওয়ার পর তাকে ডাক্তার মৃত ঘোষণা করে এবং আরও দুজনকে আমাদের হসপিটালে চিকিৎসাধীন একজন আছে আরেকজন আমাদের কাস্টোডিতে আছে তো তাদের বিষয়ে আইনগত ব্যবস্থা প্রক্রিয়াধীন রয়েছে ওখানে এখানে আরেকটা বিষয় উল্লেখ করতে হবে যে ট্রাকের মধ্যে একটি গরু এবং দুটি ছাগল আমরা পাই ধন্যবাদ সবাইকে